ফেলু ফেসবুক কাইকে বলে বইল তো? স্যার, ফেসবুক হইল এমন একটা বুক যার মধ্যে কোনো পাইতা থাইকে না।
তাই নাকি?
এই বইকে দুই রকম অ্যাকাউন্ট খোলা যায়, একটা হইল পার্সোনাল অ্যাকাউন্ট আর একটা হইল প্রফেশনাল অ্যাকাউন্ট। আর পার্সোনাল অ্যাকাউন্ট ইউজ করে সাধারণ লোকেরা, আর প্রফেশনাল অ্যাকাউন্ট ইউজ করে ক্রিয়েটাররা।
Nice.
হইকে হইকে ঠিক আছে, ফেসবুকের একটা রয়সোনা বলি তো শুইনি আমি। স্যার, ফেসবুকের রয়সোনা বলিতে গেলে শেষ হইবেক না, তৈবুও আমি সইট করে রয়সোনাটা বলছি, শুইনুন স্যার।
Yeah, boy.
স্যার, ফেসবুকে দুই রকম অ্যাকাউন্ট হয়, একটা প্রফেশনাল অ্যাকাউন্ট আর একটা পার্সোনাল অ্যাকাউন্ট। পার্সোনাল অ্যাকাউন্ট যারা ইউজ করে তারা জীবনের দৈনন্দিন ঘটনাগুলো মানুষের সামনে তুলে ধরে, যেমন সে কি খাইছে, কি কিনছে, তার মনের অবস্থা কেমন, মাইনে সে বয়ফ্রেন্ড নিয়ে সুখী আছে না ব্রেকআপ হয়ে গেছে, এইসব কিছু সমস্ত ব্যাপার শেয়ার করে।
Yes.
আগেকার দিনের মানুষেরা নিজেদের মধ্যে গল্প সল্প কইরা আড্ডা মারত, কিন্তু এখনকার মানুষজন তারা অনলাইনে ফেসবুকে গল্প সল্প কইরা আড্ডা মারে। তারপর যাইদের বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আছে তাইরা রাত বারোটা একটা কোনো ব্যাপার নাই, র্যান্ডাম তারা চ্যাটিং ভিডিও কলিং কইরা যায়।
Yeah, boy.
আর যাইদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কিছু নেই তাইরা রিল দেখে দেখে টাইম পাস করে। তারা বারোটা একটা পর্যন্ত ফেসবুকে অ্যাক্টিভ থাকে। কিছু কিছু ব্যক্তি আছে তারা সারা রাত ফেসবুকে রিল দেখে দেখে সময় কাটিয়ে ফেলে, তারা ঘুমাতেই ভুইলা যায়।
আর বাইগান।
আর এই সমস্ত কিছুর ফায়দা নিয়ে ক্রিয়েটাররা ফেসবুকে রিলস তৈরি করে, তাদের রিলে এক মিলিয়ন টেন মিলিয়ন ভিউ হয়ে যায়। ক্রিয়েটাররা এতদিন সুখেই ছিল, রিলস থেকে কয়েক কোটি কোটি টাকা ইনকাম করিয়া ঘরে তুলিত, কিন্তু এই কয়েক মাসে ক্রিয়েটারদের মন ভেঙে গেছে, রিলস থেকে তারা ইনকাম পাইছে না, তাই জন্য তারা এখন কাজে ফেসবুকে এইছে। এই ক্রিয়েটাররা কঠিন কঠিন পরিশ্রম কইরা একটা ফেসবুক পেজ তৈরি করে।
জানি।
এই প্ল্যাটফর্মে প্রচুর হিংসা হিংসি চলে, বড় ক্রিয়েটাররা ছোট ক্রিয়েটারদের সাপোর্ট করে না, ছোট ক্রিয়েটাররা বড় ক্রিয়েটারদের সব সময় পাইছে থাকে, বাট বড় ক্রিয়েটাররা ছোটদের পাইছে থাকে না। তাই জন্যে ফেসবুক কোম্পানির মালিক রাইগা গিয়ে বড় ক্রিয়েটারদের ইনকাম কমিয়ে দিয়েছে, আর তারা ফেসবুকে রিলস ছেড়ে এখন কাজে, কারণ তাদের ইনকাম আর হচ্ছে না।
ठीक है।
আর ফেসবুক এখন ছোট ছোট ক্রিয়েটারদের মনিটাইজ কইরা দিচ্ছে। বড় ক্রিয়েটারদের পাশে এখন ফেসবুক দাঁড়াচ্ছে না। পাঁচশো ছয়শো ফলোয়ার নিয়েও কন্টেন্ট মনিটাইজেশন এখন ছোট ক্রিয়েটাররা পেয়ে যাচ্ছে। আর বড় বড় পেজের মালিকরা কাঁদছে, কারণ তাদের দশ মিলিয়ন বিশ মিলিয়ন ভিউ হওয়ার পরেও এক ডলার দুই ডলার ইনকাম হচ্ছে। এই তো দেখলি ফেসবুক কোম্পানি হয়তোদের সাপোর্ট করতে। হ্যাঁ রে ভাইটা, এখন ফেসবুক কোম্পানি ছোট ক্রিয়েটারদের সাপোর্ট করছে কন্টেন্ট মনিটাইজেশন দিয়া। তাই ছোট ক্রিয়েটারদের বলছি, তোমরা বড় বড় তিন মিনিটে চার মিনিটের ভিডিও বানাও, তোমরা তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাবে। কি বলিস ফেলু, ফেসবুক থেকে একদম লক্ষ লক্ষ টাকা ইনকাম হয়? হ্যাঁ স্যার, ফেসবুক থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম হয়। তাহলে তো আমি একটা ফেসবুকে পেজ খুলিব। হ্যাঁ স্যার, আপনি খুলুন, আপনিও তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। হ্যাঁ স্যার, আপনি খুলুন, আপনিও তাড়াতাড়ি মনিটাইজেশন পাইয়া যাবে, কারণ ফেসবুক কোম্পানি এখন ছোট ক্রিয়েটারদের সাপোর্ট করছে।
Yes.
আমিও খুলিব ফেসবুকে পেজ। আমিও খুলিব।
তাই নাকি?
আমাকেও খুলতে হইবে দেখছি। আমি তো দেখতে কাইলো, আমাকে কেউ কি লাইক করবে ফেসবুকে পেজ খুলিলে? হ্যাঁ রে, ফেসবুক এমন একটা জায়গা, এইখানে ছোটরা ছোটদের পাশে থাকে সব সময়।
Yes.
ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, সেইখানে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। এই প্ল্যাটফর্মে অনেক ফুল বাগানের মালিক আছে। এই ফুল বাগানের মালিকরা ফুলের ভালোবাসা ছোট ছোট ক্রিয়েটারদের দিয়ে থাকে। এই প্ল্যাটফর্মে চার পাঁচ ধরনের সেট পাওয়া যায়, সেই টাইপের মাধ্যমে ক্রিয়েটাররা ইনকাম করে।
বলেন কি?
সেই সেইটাগুলি হলো star set up, content monetization set up, reel set up আর বোনাস সেট আপ। এই প্ল্যাটফর্ম থেকে প্রতি সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ দেয়, সেই চ্যালেঞ্জগুলো পূরণ করতে হয়। যে তাড়াতাড়ি পূরণ করে তার র্যাঙ্ক এক হয়। এই প্ল্যাটফর্মে তাড়াতাড়ি সফলতা পাওয়া যায়। এই প্ল্যাটফর্মে অনেক অনেক গুরু থাকে, তাদের মধ্যে শ্রেষ্ঠ গুরু হলো সাইফুল ভাই। এই সাইফুল ভাইয়ের অনেক ফ্যান আছে, তাদের মধ্যে অন্যতম বাসু ভাই।
Yes.
আমরা ছোট ক্রিয়েটাররা তাইদের কমেন্ট বাক্সে গিয়ে কমেন্ট করে আসি। তাইরা বলে একটা আমার কমেন্ট বাক্সে কমেন্ট করো আর শত শত ফলোয়ার নিয়ে যাও। আর আমরা ছোট ছোট ক্রিয়েটাররা ওয়েট করি কখন সাইফুল ভাই ভিডিও ছাড়বে একটা কমেন্ট করার জন্য।
বলেন কি?
এই প্ল্যাটফর্মে রিলস ভিডিওর পাশাপাশি লং ভিডিও ছাড়তে হয়। লং ভিডিও মিনিমাম তিন মিনিট হইতেই হয় এবং মাঝে মাঝে নিজের ফটো আপলোড করতে হয়।
আর প্রতি সপ্তাহে একবার কইরা লাইভ আসিতে হয় এবং মুখ বুজে এইসব কাজ বিনা পয়সায় কইরা যাইতে হয় দীর্ঘদিন ধরিয়া।
বলেন কি?
এই তো কঠিন পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করতে হয়।
সঠিক বলেছেন।
এই মনিটাইজেশনকে অনেকে সোনার হরিণ বলে।
বলেন কি?
যদি এই প্ল্যাটফর্মে সফলতা পাইতে চাও, মুখ বুজে পরিশ্রম কইরা যেতে হইবে।
সঠিক বলেছেন।
ওইকে ওইকে ঠিক আছে, ঠিক আছে, ঠিক বলেছিস। ভাইটা তুই বলতো, ফেসবুক সব থেকে জনপ্রিয় কোন দেশে?
স্যার, সব থেকে জনপ্রিয় হইল বাংলাদেশে।
ওইকে ওইকে ঠিক আছে, তুই বস। খাইলু বলতো, ইন্ডিয়ায় এখন কি চলছে? ইন্ডিয়ায় এখন আইপিএল চলছে। ওইকে ওইকে ঠিক আছে, ঠিক আছে। ফরিদকে বলতো, ইউটিউব থেকে বেশি টাকা পাওয়া যায় না ফেসবুক থেকে বেশি টাকা পাওয়া যায়?
স্যার, ফেসবুক থেকে বেশি টাকা পাওয়া যায়।
স্যার, ও ভুল বলেছে, ইউটিউব থেকে বেশি টাকা পাওয়া যায়। হইকে ঠিক আছে, ঠিক আছে। আজকের মতো বাই বন্ধুরা, পাইতে থেকো, সাপোর্ট দাও, সাপোর্ট পাবে। আজকের মতো বাই। আর আমাদের ভিডিওটা একটা লাইক আর পেজটা একটু ফলো করিয়ে দাও, আমরাও তোমাদের পাশে সবসময় থাকিব। বন্ধুরা, আজকের মতো রাখলাম, বাই। তোমরা সব ভালো থেকো। আর ইউটিউব থেকে দেখলে ভিডিওটা লাইক করে আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। আমরা শীঘ্রই তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসিব। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, সেইখানে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়।